কি ব্যাপার জামাই, তোমার কথা কথা কমে কে?
আপনি শ্বশুর মানুষ, কি কমু?
আরে জামাই, আমারে তোমার তার বন্ধু ভাবে কথা বলে।
এরে বন্ধু, মেলা কম ধরে আটটাছি, মাথাটা ঘুরাইতেছে, বিড়ি দেখলে একটা ধরা।
কি রে বন্ধু, বিয়ে টিয়ে করতি না?
পাগল হইছস, বিয়া করে মরি গা। কি রে বন্ধু, তোর গালটা লাল কে? কি হইছে তোর?
না রে বন্ধু, কিছু হয়েছে না।
আরে বন্ধু, কি হইছে ক, সমস্যা নেই।
আরে বন্ধু কইস না, আজকে মারছে, প্রত্যেকদিন একবার হইলেও মারে।
আব্বা আব্বা,
কি হইছে বেটা, চিল্লাস কে ক?
বন্ধু বান্ধব সবাই বিয়ে করে, তুমি কি আমাদের বিয়ে করাইবে না?
আমি বাচ্চা থাকতে জীবনে তোরে বিয়া করাম না।
হ্যালো বন্ধু, ল কালকে বিয়ে করতেছি।
হ্যাঁ দিদি, শুরু করো।
ইয়াল্লাহ, আম গাছটা পুরো খালি করে ফেলেছে, কামটা করছে কি?
এই ভাগনা, তোর কোনো টাকা রয়েছে?
হ মামা, আড়াইশো তো।
তা আমার একশো টাকা দে, আমি তোর টাকা দেই।
আল্লাহ, পাঁচশো এক হাজার টাকার নোট হইব মনে হয়।
হ্যালো মামা, এটাই পাইছেন।
সাবধানে ভাই, সাবধানে।
এ বন্ধু, প্রেম মানছে করে, প্রেম যাই করে এক এক কুত্তার বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, প্রেম কি মানুষে করে?
এ খারাপ, আমার গার্লফ্রেন্ডে কল দিছে।